হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আয়শা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম থেকে। আপনারা আমাদের বিগত ভিডিওতে দেখেছেন যে আমরা আলবেনিয়ার ভিসা করতেছি। এ হলো একটা আলবেনিয়ার ভিসা, অলরেডি অ্যাপ্রুভেল চলে আসছে, এক মাসের ভিতরে অ্যাপ্রুভেল আসছে। তো আমি টাইম নিচ্ছি এক থেকে দেড় মাস। যারা আলবেনিয়ার ইভিজিট ভিসা করতে চান, মোটামুটি একটা ভালো প্রফেশনের ভিসা আছে অথবা আপনার কয়েকটা দেশ ট্রাভেল হিস্ট্রি আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের মাধ্যমে আলবেনিয়ার ইভিজিট ভিসা করতে পারেন। আমরা এক মাস সময় নেবো ইনশাল্লাহ, এক মাসের ভিতরে আপনারা আলবেনিয়ার ভিসা করে দেবো। আর আলবেনিয়ার শুধু ভিসা করে দেবো, কেউ যদি বলেন ভাই এয়ারপোর্ট কন্ট্যাক্ট এই সেই, সেগুলো আমরা করবো না, শুধু আপনাকে ভিসা করে দেবো, আপনার নিজ দায়িত্বে এয়ারপোর্ট আপনি বের হবেন, বা টিকিটের হেল্প চাইলে আমরা টিকিট করে দিতে পারি। আর কারো কাছে যদি ব্যাংক স্টেটমেন্ট নাও থাকে অথবা ট্রাভেল হিস্ট্রি না থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমরা আপনাদের আলবেনিয়ার ইভিজিট ভিসা করে দিতে পারবো। আর আপনারা সবাই জানেন যে যখন কোনো immigration first time visa issue করে, সেই সময় ইমিগ্রেশন মানুষকে আটকায় না। সো আপনারা যদি জুন জুলাই আপনারা ট্রাভেল করেন ফার্স্টের দিকে জুনের, তাহলে অবশ্যই আপনাদেরকে আটকাবে না, আপনারা ট্রাভেল করতে পারেন বিনা হাসেলে। তো যারা যারা আলবেনিয়ার ভিজিট ভিসা করতে চান, আপনারা চাইলে আমাদের WhatsApp নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন।